3 2 1 start.
3 2 1 start.
আজকের গেম হচ্ছে যে এখান থেকে এই যে ঘর করা আছে সব ঘর, এই ঘর থেকে কিন্তু তিনটে ডিম তোমরা তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুলে এই দিক থেকে 9টা, এই দিক থেকে 9টা, এখন যেমন দেখতে পাচ্ছ ওই তিনটে ডিম তোলার পরেও 9টা 9টা করে দেখাতে হবে, ঠিক আছে?
কি করা হবে সেটা?
আর যদি জিততে পারো তাহলে এই টাকাগুলো সবগুলো পেয়ে যাবে তোমরা, ঠিক
ঠিক আছে।
কত টাকা আছে?
আছে? 3500 টাকা আছে, ঠিক আছে?
বলো।
হ্যাঁ, মাসুম
কেউ কে খেলবে প্রথমে? কে?
মাসুম মাসুম,
ফার্স্টে, ফার্স্টে
না আমি প্রথমে না,
না না, তুমি সব
মাসুম। এই তুমি
চলো, কে কে খেলবে?
খেলা খেলো, তুমি
কে
ঠিক
তুমি মাসুম মাসুম।
খেলবে?
আছে, আমি খেলছি। ঠিক আমি তিনটা ডিম তুই আমি ওদিকেও ছুটতে পারি এদিকেও ছুটতে পারি, আমার ব্যক্তিগত ব্যাপার সেটা।
হ্যাঁ খেলো, চলো। তুই এই, হ্যাঁ, কিন্তু তিনটে ডিম তোমাকে তুলতে হবে, হাতে তুলতে হবে তিনটে ডিম, তিনটে ঘর থেকে তুলতে হবে, যে কোনো ঘর থেকে তুমি তুলতে পারো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তিনটা ঘরে আমি একটা ঘর থেকে তুলি।
হ্যাঁ, একটা থেকে হবে না,
তিনটে ঘর থেকে নিতে হবে একটা একটা করে।
তিনটে ডিম তুলতে হবে। একটা ঘর থেকেও তুলতে পারো তুমি, একটা ঘর থেকেও তুলতে পারো তুমি, একটা ঘর থেকেও তুলতে পারো, কিন্তু তিনটে তুলতে হবে।
বুঝতে পারছি না খেলা,
তোলো।
তুমি কিছু বুঝতে পারছো?
আমি তুলে আবার বসিয়ে দেবো।
না, তিনটে ডিম তুলে বসাতে হবে না, তিনটে ডিম তুলে নিতে হবে তোমাকে।
ওই ও পারুক না, পারতেও পারে, দেখি দেখা যাক।
হ্যাঁ, আর এই খেলার কিন্তু চান্স কিন্তু একবারই।
ঠিক আছে,
হ্যাঁ একবারই 3500 তাহলে পাবো না মনে তো হয় না পারবো, চেষ্টা করতেই হবে।
চলো, একবারই চান্স, হ্যাঁ, বারবার চান্স না। চলো, তিনটে ডিম তুলতে হবে কিন্তু, আর তুলতে পারলে পেয়ে যাবে কিন্তু এই টাকাগুলো সব, যে পারবে তিনজনের মধ্যে তোমাদের।
ঠিক আছে।
চলো চলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। চলো, একটা তুলে নিয়েছো তুমি, ঠিক আছে, এই ঘর থেকে। হ্যাঁ, এটা ছাড়ো দেখি একটু। হ্যাঁ চলো, তোলো তোলো। হ্যাঁ, দুটো তুললা, দুটো তুলে নিয়েছো।
তিনটে তুলে নিয়েছো, কি করে নটা মেলাবো? মেলাও,
চলো
ছটা মিলছে। রাখা যাবে না তো, হয়ে গেছে নাকি?
চলো, না রাখা যাবে না, এই তিনটে তো আর রাখা যাবে না, এই তিনটে তুমি তুলে নিয়েছো। এবার তোমাকে দেখাতে হবে তিনটে তিনটে করে দেখাতে, নটা করে দেখাতে হবে, এদিক থেকে নটা, এদিক থেকে নটা, কটা করে হয়েছে?
দুটো করে ছটা
তুমি এগুলো হিলাতে পারো সবগুলো কিন্তু।
হিলাতে পারবে
হ্যাঁ চলো, জিততে পারলে কিন্তু পেয়ে যাবে 3500 টাকা, ঠিক আছে?
আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি পারবো।
জিততে পারলে কিন্তু হয়ে যাবে তোমার 3500 টাকা, জিততে পারলে হয়ে যাবে 3500 টাকা।
কি খেলছো তুমি?
কি হলো?
কোনো ঘর এটা হয়, এই ঘরটাও
কি হলো? কি হলো? কি
না?
নাই।
হলো না?
না পারছি না, না
হলো না তো? ছাড়ো ছাড়ো ছাড়ো, যাও যাও, চলো চলে যাও।
ঠিক আছে, রেখে দাও, এটা রেখে দাও।
পারছি না আমি, না।
তুমি পারছো না দেখবা, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ এবার কি করবে?
তোমাকে মিলিয়ে দেখাতে হবে।
তুমি না পারলে তো, আরে আমি তো মেলাবোই, আমি তো মেলাবোই, আমি এমনি খেলাচ্ছি কি?
এবার তুমি তুমি
তোমরা খেলো, যদি পারো জিততে তাহলে তো পেয়ে যাবে এই 3500
আমি পারছি না খেলা,
ঠিক আছে, আমি আমি
টাকা। আমি তো মিলিয়ে দেখাবোই।
পারছি না আমি।
আসছি। হ্যাঁ ঠিক আছে, জোরে হাততালি দাও, আমি পেরে যাবো,
চলো খেলো, দেখি কে পারে।
ঠিক আছে,
কিন্তু পারবো না, ভয় লাগছে। ঠিক আছে,
চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় নেই।
নাও
এই না না সময় নেই, চলো
ওই ওগুলা করো না।
নাও।
তাড়াতাড়ি করো।
আমি এই ঘর থেকে একটা নিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো, এই দিক থেকে নটা, এই দিক থেকে নটা তোমাকে করে দেখাতে হবে, ঠিক আছে? তিনটে ডিম তুলে তুমি সবগুলো হেলাতে পারো, তুমি এক ঘরে তুলতে পারো তিনটে ডিম,
ও এক ঘরে আমি ঠিক আছে, অসুবিধা নেই।
কিন্তু নটা করে দেখাতে হবে।
হয়ে গেছে।
এখন যেরকম নটা আছে তোমার নটা করে দেখাতে হবে। গুনতিতে আমি যেমন নটা নটা পাই, ঠিক আছে? এদিক থেকে নটা, ওই দিক থেকে নটা।
ঠিক আছে, তিনটে তুলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তিনটে তুলে নিয়েছো তুমি।
হ্যাঁ, গুনতিতে তুমি নটা, এ তো নটা।
হ্যাঁ নটা পাই আমি এখনো। কই নটা? তো এইদিকে কই কটা হলো? 1 2 3 4 5 6টা হলো। এইদিকে 6টা হলো, তো এইদিকে নটা হলো। কি করে হলো তাহলে?
আল্লাহ, এ কেমন খেলা!
চলো রেখে দাও, চলো চলো, হয়ে গেছে তোমার।
ওই তিনটে
চলো,
শোনো, আমি রেখে দিচ্ছি।
ডিম হাতে থাকবে না, রাখতে পাবো আমরা?
হ্যাঁ, এ তো একটা, আর এ তো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ চলো, হটো হটো, তুমি যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তুমি বাইরে চলে যাও।
হলো না? হলো।
হয়নি।
চলো, কে আছে, কে আছে খেলবে এবার? তুমি খেলবা?
আমি তো নটা করে
আমি তো আরোই পারবো না,
চলো
দেখালাম,
আমি তো আরোই পারবো না,
চলো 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 চলো, খেলো, চলো খেলো,
আমি তো নটা করে দেখালাম একবার।
খেলো, আমি বুদ্ধি দিচ্ছি, নাও বুদ্ধি নাও,
খেলো,
9 দুগুণে 18, কোনো 9 দুগুণে 18টা হয় নটার মতো।
নাও নাও
খেলতে পারলে পেয়ে যাবে।
ভয় লাগছে।
নাও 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 নাও
আমি এখান থেকে একটা নিলাম, ঠিক আছে?
নাও
ঠিক আছে, নিচ্ছি। এ দেখো নিচ্ছি, নাও।
নাও, হাততালি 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 হাততালি
চলো চলো চলো, খেলতে পারলে। আমি
পেরে যাবে, পেরে
হাততালি
গুনতিতে যেমন নটা
যাবে।
হাততালি হাততালি হাততালি
পাই, ঠিক আছে? এদিক থেকে নটা, ওই দিক থেকে নটা পাই। চলো চলো
আমি তো নটা করে দেখালাম, তো হলো না।
হাততালি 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 হাততালি।
দাঁড়াও না, খেলতে দাও না,
না, হাততালি দিয়েছি তো আমরা।
চলো চলো,
হাততালি হাততালি হাততালি।
এই ঠিক আছে, চুপ।
ডিস্টার্ব কেন করছো তুমি?
চলো, তিনটে তুলতে হবে, তিনটে তুলে নিয়েছি, ঠিক আছে।
আমি যদি তুলে এখানে রেখে দিলাম,
তুমি রাখতে পারো, যে ওইগুলো রাখতে পারবে না, তিনটে তোমাকে তুলে নিতে হবে, বাদ বাকিগুলো হ্যাঁ না, তাহলে তো নটায় হয়ে যাবে যদি ওইগুলো রাখবা।
ও এগুলো রাখা যাবে না। তা কি করে হলো?
তাহলে তোমাকে এখান থেকেও নটা করে দেখাতে হবে।
3 3 9 হয়ে গেছিল তো।
না, তুমি এটা পারবে না, এটা ভুল বলছো তুমি।
চলো, কে বলছে ভুল বলছে?
না না, পারবে না, হবেই না, হবেই না,
তুমি দেখবা তুমি? না, কে বলছে হবে না মানে হবে না?
কি করছো তুমি?
হবে না। টাকা দাও, টাকা দাও।
এ হবে না মানে কি টাকা?
এই সত্যি যদি তুমি না পারো না, তোমার কাছে কিন্তু আমি 8000 টাকা নিব।
এ হবে তো, হবেই তো, আমি করবোই তো, হবেই তো।
ঠিক আছে?
দাঁড়াও।
চলো,
কি করছো?
করবোই তো আমি।
হলো না?
3 3 6, 7 8 9 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ 9, হ্যাঁ একদিক নটা হলো।
হ্যাঁ হ্যাঁ, এবার 3 3 6।
এই
আর কি করে কই ওইদিক কি করে হলো? চলো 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 চলো
চারিদিকে
ও, তুমিও পারলে না।
চলো চলো
আমি পারলাম না বন্ধুরা,
চলো চলো চলো,
তুমি দেখো, আমরা
আমি
দাও
করবো, দেখাও।
পেলাম না টাকাটা।
এই দাঁড়াও দাঁড়াও,
টাকা, এবার ফেলো।
হ্যাঁ, টাকা আগে হাতে।
এই দাঁড়াও দাঁড়াও, আমি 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 তো করে দেখাবো বলেছি, আমি তো দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আমি তো করে দেখাবো।
হ্যাঁ দেখছি।
ঠিক আছে, দেখাও।
দেখো, একটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই দুটা, এই তিনটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তিনটা তুলে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তিনটে তুলে নিলাম। একটা, কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9। কটা হলো?
এবার বুঝতে পেরেছি,
9টা, 9টা,
কটা হলো?
এটা তো চিটিং, এটা চিটিং,
1 2 3 4 5 6 7 8 9।
9।
এটা চিটিং।
9 হলো।
হ্যাঁ,
এদিকে কটা আছে?
5।
5 6 7 8।
5 6 7 8 9, এটা চিটিং।
কি চিটিং?
9টা, কিন্তু আমরা তো 3টে তুলতে বলেছিলাম, কিন্তু
কই
কি তিনটে বলেছিলাম?
3টে তুলে নিয়েছিলাম।
তিনটা তো তুলে নিয়েছে।
কই তুমি 9টা করে দেখাও।
থামো থামো থামো। 1 2 3 4 5 6 7 8 9। 9টা হয়েছে।
হুম হুম
1 2 3 4 5 6 7 8 9।
হুম
এদিক থেকে 9টা, এদিক থেকে 9টা, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
হয়েছে? হয়েছে। দেখো তিনটা হাতে আছে,
সত্যি
হ্যাঁ,
হাতে আছে তিনটে।
বন্ধুরা কি করে হয়, আমরা
এখানে ও
এ হাতে
ভাবতেই পারিনি কি মধ্যে এতটা রাখতে হবে, কিন্তু আমরা ভাবতেই পারি। এটা যদি ভেবে থাকতাম যে সত্যিকারেরই
তোমরা
এইটা কি করে
পেরে
হলো?
হতো?
ও হ্যাঁ হয়েছে,
যেতাম।
হয়েছে।
হ্যাঁ
এত দেমাগ,
এই তিনটে আছে হাতে, আর এদিকে আছে 9টা, এদিকে 9টা, ঠিক আছে?
হ্যাঁ, ও হয়ে গেছে, ঠিক আছে।
9টা গুনতে পারছো তো? 9টা কি করে হলো? তো
আমরা তো
সত্যি
বন্ধুরা
ভাবতে পারলাম না।
বন্ধুরা আমরা মানে অবাক, I am তো অবাক, অবাক হয়ে গেছি আমরা।
অবাক মানে অবাক।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার Comment আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।
অবশ্যই লাইক শেয়ার Comment করবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
বাই বাই, পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।
Bye bye.
ঠিকই।